নমস্কার, আজ আমি আপনাদের কাছে রাহু কেতু রাশি পরিবর্তন নিয়ে আলোচনা করব। আগামী আঠারোই মে দু হাজার পঁচিশ সালে রাহু এবং কেতু রাশি পরিবর্তন হচ্ছে। রাহুদেব অবস্থান করবে কুম্ভ রাশির ঘরে এবং কেতু অবস্থান করবে সিংহ রাশির ঘরে। এই রাহু কেতু রাশি পরিবর্তনের জন্য সিংহ রাশির মানুষদের কেমন কাটবে আজকে এই নিয়ে আলোচনা করব। রাহু কেতু একই রাশি পরিবর্তন করতে সময় নিয়ে থাকে প্রায় দেড় বছর, অর্থাৎ রাহু কেতু এক রাশিতে দেড় বছর ধরে অবস্থান করে থাকে। তাই রাহু কেতু রাশি পরিবর্তন খুব গোচরে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। রাহু যেমন অবস্থান করবে সিংহ রাশির ক্ষেত্রে সপ্তম ভাবে, তেমনি কেতু অবস্থান করবে রাশিতেই। এই গোচরের জন্য, শুধুমাত্র রাহু কেতু গোচরের জন্য কেমন কাটবে আগামী দেড় বছর, আজকে এই নিয়ে আলোচনা করব সিংহ রাশির মানুষদের উদ্দেশ্যে। যারা সিংহ রাশির মানুষ রয়েছেন, যারা ভিডিওটি দেখছেন, খুব মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali। এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিচার করে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। রাশিতেই কেতু অবস্থান করছে, অতএব এই সময় আপনাকে মধ্যে একটা গোপনীয়তা ভাব সৃষ্টি হবে। আঠারোই মের পর থেকে আপনার মধ্যে একটা কাজ করবে কিরকম, যে সবার কাছ থেকে কোনো কিছু গোপন করে রাখি, কোনো কিছু জিনিসের রিস্ক নিতে আপনার ভয় লাগবে। রিস্ক নিয়ে যে কাজগুলো হয় সেই রিস্ক নিতে আপনার এই সময় একদম ভয় লাগবে। এমনকি আঠারোই মের পর থেকে সিংহ রাশি মানুষের ক্ষেত্রে একটা কথা বলবো যে আপনার মধ্যে একটা একাকিত্ব ভাব সৃষ্টি হবে। হয়তো পরিবার থেকে কোনো কিছু কথা গোপন রাখি, নিজেকে সবার থেকে আড়াল করে রাখি, সমাজ থেকে নিজেকে আড়াল করে রাখার মেন্টালিটি সৃষ্টি হবে। তাই আপনার ভালো দিকে হতে পারে বা খারাপের দিকে, সেটা জন্মছক সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, সেখানে জন্মছকে দেখতে হবে কি আপনার কন্ডিশন রয়েছে। তবে রাশিতে কেউ থাকলে রিস্ক নিতে যেমন ভয় লাগে, অন্ধকারকে ভয় লাগে। রাশিতে কেউ থাকলে কি হয়, আহ আপনার মধ্যে একটা সবার থেকে বা সমাজ থেকে বা সবার কাছ থেকে নিজেকে গোপন করা, আড়াল করার একটা মেন্টালিটি সৃষ্টি হয়ে থাকে। তবে অবস্থান করবে রাশি সপ্তম ভাবে, আপনাদের সপ্তম ভাবে কেতু রাহু আছে। সপ্তম ভাবে রাহু থাকা মানে নিয়ে আসে দাম্পত্য জীবনে অশান্তি, দাম্পত্য জীবনের সমস্যা, দাম্পত্য জীবনকে কেন্দ্র করে নানা রকম ঝুট ঝামেলা এনে দিয়ে থাকে। সপ্তম ভাবে রাহু থাকলে আবার একটা জিনিস এনে দেয় কি, যে পাবলিক ডিলিংস খুব ভালো করতে পারে। সেটা হচ্ছে যেটা আপনি কোনো ব্যবসা করেন বা কোনো কর্ম করেন, সেখানে পাবলিক ডিলিংস খুব ভালো করতে পারবেন। সপ্তমভাবে রাহু থাকলে দশজন মানুষের সঙ্গে আপনার আচমকা যোগাযোগ হয়ে যাবে এবং আপনার কমিউনিকেশন স্কিল বৃদ্ধি পাবে। তবে সপ্তমভাবে রাহু থাকলে দাম্পত্য জীবন অর্থাৎ বিবাহিত জীবনে নানা রকম সমস্যা, ঝুট ঝামেলা, অশান্তি অবশ্যই এনে দেয়।
এমনকি কোনো অবৈধ রিলেশন বা কোনো রকম এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়িয়ে যাওয়ার ভয় এনে দেয়। ঠিক আছে, সপ্তমভাবে রাহু থাকলে। তবে সপ্তমভাবে রাহু যেমন অবস্থান করছে, ঠিক তেমনই সপ্তমভাবে রাহু অবস্থান করে তার দৃষ্টি প্রদান করছে, পঞ্চম দৃষ্টি প্রদান করছে আপনার সে থার্ড হাউসে। এর ফলে আপনার কমিউনিকেশন স্কিল বৃদ্ধি হবে, যোগাযোগ মারফত অনেক কিছু কাজ উদ্ধার হয়ে যাবে। যারা ঘুরে ঘুরে ব্যবসা করেন, সেলসম্যানের কাজকর্ম করেন, কোনো প্রোডাক্ট সেল করেন, তারা কিন্তু সাকসেস পাবেন। যারা ফিল্ম মিডিয়ায় কাজকর্ম করেন, মডেলিং এর কাজকর্ম করেন, ইলেকট্রনিক্স এর কোনো ব্যবসা করেন, যারা ছবি আঁকা, কোনো রকম ভাবে শৌখিন দ্রব্যাদির ব্যবসা, যারা পাবলিক ডিলিংস বেশি করেন, তারা কিন্তু সাকসেস পাবেন। যারা অ্যাকচুয়ালি বলতে গেলে হকার টাইপের লোকেরা কিন্তু খুব দ্রুত সাকসেস পাবে। এছাড়া জুয়া, লটারি, ফাটকা থেকে আচমকা অর্থ প্রাপ্তি এনে দেবে, কারণ এই রাহু দৃষ্টি প্রদান করছে তার নবম দৃষ্টি আপনার রাশির একাদশ হবে, অর্থাৎ প্রাপ্তির ঘরে, অর্থাৎ আপনার এই সময় অর্থ প্রাপ্তি এনে দেবে। সেটা জুয়া, লটারি, ফাটকা থেকেই আচমকা যে প্রাপ্তিগুলো হয়ে থাকে এই রাহুর জন্যই হয়ে থাকে। দেখবেন একজন মানুষ আহ আচমকা কোনো অর্থ প্রাপ্তি হলো, আহ দেখা গেল সে লটারি কাটছে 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 কেটেই যাচ্ছে, কিন্তু পাচ্ছে না টাকা। এমন একটা মুহূর্ত এসে যায়, দেখবেন হট করে সে টাকাগুলো প্রচুর পরিমাণে পেয়ে গেল, আহ অনেকগুলো টাকা পেয়ে গেল। এই পাওয়াটা হচ্ছে রাহু দিয়ে দেয়, কারণ রাহু হচ্ছে আচমকা অর্থ প্রাপ্তিতে সাহায্য করে থাকে জুয়া, লটারি, ফাটকা থেকে। তাই যারা জুয়া, লটারি, ফাটকা ব্যবসার সঙ্গে যুক্ত হয়ে তারা কিন্তু সাকসেস যেমন পাবেন, ঠিক তেমনি যারা হচ্ছে আহ ওই লটারি কাটেন, বহুদিনের চেষ্টা করছেন, যদি আপনার সিংহ রাশি বা লগ্ন হয়ে থাকে তাহলে অবশ্যই একবার চেষ্টা করে দেখুন এই এক দেড় বছর এর মধ্যে কিন্তু আপনি সাকসেস পেতে পারেন। জন্মছক যদি থাকে ভালো দশা দশা, তাহলে অবশ্যই আপনি পেলেও পেতে পারেন অমূল্য রতন। তবে একাদশভাবে রাহু দৃষ্টি মানেই হচ্ছে বন্ধু বান্ধবের কাছ থেকে হেল্প বা সাহায্য পেতে পারবেন এবং আপনার প্রাপ্তিকে নির্দেশ করছে, আকস্মিক প্রাপ্তি খুব সম্ভাবনা রয়েছে। এবারে রাহু থার্ড হাউসে যেমন দৃষ্টি প্রদান করছে এবং কমিউনিকেশন বাড়িয়ে দেবে, তেমনি মাঝে মধ্যে ভাই যদি থাকে আপনার, ভাইয়ের সঙ্গে মনোমালিন্য এনে দেয়, ভাইয়ের সঙ্গে পৃথক হয়ে যাওয়া, ভাই শত্রুতে পরিণত হওয়া, এমন সমস্যাও কিন্তু এনে দেয় এই রাহু। তবে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ জন্মছক বা ত্রিকোণমিতি যেটা আপনার বাড়িতে রয়েছে, জন্মছকে দেখতে হবে আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র করে বসছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, নবাংশ চার্ট, দশমাংশ চার্ট, এগুলো দেখে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায় বর্তমান সময় আমরা কেমন কাটবে, আগামী দিনগুলো আমরা কেমন কাটবে, বর্তমান সময় আপনি কি কি সমস্যার উপর দিয়ে যাচ্ছেন, কি কি করলে আগামী দিন সমস্যা থেকে দ্রুত আপনি বেরিয়ে আসতে পারবেন, তা বলে দেওয়া যায় জন্মছক বা ঠিকদৃষ্টি বিচার বিশ্লেষণ করে। তাই এটি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ঠিকদৃষ্টিকে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।